আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের পঞ্চম অভিজ্ঞতা আকৃতি দিয়ে যায় চেনা। আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই অভিজ্ঞতা শেষে তোমরা কী কী যোগ্যতা অর্জন করবে সে বিষয়ে আলোচনা করব। সাথে সাথে দেখাবো কোন কাজের জন্য কোন পিআই চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, পঞ্চম অভিজ্ঞতা আকৃতি দিয়ে যায় চেনা এই অভিজ্ঞতা থেকে তোমাদের জন্য নির্ধারিত যোগ্যতা সপ্তম শ্রেণীর জন্য 3 এবং 4 এই দুটি যোগ্যতা তোমরা অর্জন করবে। এবং এবার দেখি কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের 114 পৃষ্ঠায় একটি কাজ রয়েছে, একক কাজ। 114 পৃষ্ঠার এই একক কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে এবং এখান থেকে তোমাদের নির্ধারিত পিআই 4-এর 1 চিহ্নিত করা হবে। একইভাবে আবারও 114 পৃষ্ঠার একক কাজের উপর আরও একটি পিআই চিহ্নিত করা হবে, এটা হচ্ছে 4-এর 2। প্রিয় শিক্ষার্থী, এরপর 120 পৃষ্ঠার যে কাজ রয়েছে একক কাজ, সেই কাজের উপর তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে, সেটা হচ্ছে 4-এর 3। প্রিয় শিক্ষার্থী, এরপর রয়েছে 116 পৃষ্ঠার কাজ, এই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে এবং এখান থেকে নির্ধারিত পিআই হচ্ছে 3-এর 1 এই পিআইটি। প্রিয় শিক্ষার্থী, আবারও 116 পৃষ্ঠার কাজ করানো হবে এবং এখান থেকে দুটি পিআই চিহ্নিত করা হবে, সেটা হচ্ছে 3-এর 2 এবং 3-এর 3। প্রিয় শিক্ষার্থী, মোট কথা এই অভিজ্ঞতা থেকে তোমাদের 114 নং পৃষ্ঠা, 120 নং পৃষ্ঠা, 116 নং পৃষ্ঠা, এই তিনটা পৃষ্ঠার একক কাজ বা দলীয় কাজ যাই আছে সবগুলো তোমাদেরকে ভালোভাবে আয়ত্ত করতে হবে। প্রিয় শিক্ষার্থী, কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো এবং এই ভিডিওর কমেন্টে গিয়ে লিখে রেখো তোমার কী সমস্যা, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।